আমি কেউ না পররাষ্ট্র দপ্তর এবং ভারত সরকার ঠিক করে তবে আপনি আমি সবাই জানি যে বুদ্ধদের বুদ্ধিস্টদের ধর্মগুরু দলাই লামা থেকে আগে মুজিবুর রহমান শেখ হাসিনা ওয়াজিদকে আগেও এবং বর্তমানে শেখ হাসিনা ওয়াজিদ সহ একাধিক বাংলাদেশের নেতাকে মুক্তিযুদ্ধের নেতাকে ভারত আশ্রয় দিয়েছে ভারতের এই পরম্পরা আছে কিন্তু কার ক্ষেত্রে কি করবেন সেটা ভারত সরকার এবং পররাষ্ট্র দপ্তর ঠিক করবে আমার এই বিষয়ে বাংলাদেশে বিচার ব্যবস্থা পুলিশ সব জঙ্গিদের হাতে চলে গেছে তাই জঙ্গিদেরকে খুশি রাখার জন্য বলবে আজকে বিচারপতি মানিককে যদি মারতে মারতে জেলে ঢোকানো হয় আজকে যদি থানায় ঢুকে পুড়িয়ে মারা হয় পুলিশদের আর্মির মেজরদেরকে জেনারেলদেরকে যদি সরানো হয় মুক্তিযোদ্ধাদের স্মৃতি যদি মুছে ফেলা হয় তাহলে যে বিচারপতি আছেন তার ফ্যামিলি তার বাড়ি ঘর দুয়ার তার বেঁচে থাকা অনেক জিনিস ইচ্ছাই করছেন না বাধ্য হয়ে করছেন আমি উত্তর

এই জন্য তো বলি বুদ্ধবাবুকে এই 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 মমতা ব্যানার্জি অ্যান্ড হার কোম্পানি ওরা আমরা বলতো না আমরা ওরা বুদ্ধবাবু কখন বলে ফেলেছিলেন একটা ভদ্রলোক ছিলেন স্লিপ অফ টাং হতে পারে বা যেভাবে বলে ফেলেছেন তাকে ক্যাশ করে অনেকদিন মমতা ব্যানার্জীরা খেয়েছে আজকে শীতল কপাট নির্বাচিত বিধায়ককে বিজেপির বিধায়ক হিসেবে টুইট করে এই সরকার যে ফর দা পিপুল বাই দা পিপল অব দা পিপুল মানে না ফর দা পার্টি বাই দা পার্টি অফ দা পার্টি চলে এই কারণে একুশ সালে জাতীয় মানবাধিকার কমিশন তার রিপোর্টে কলকাতা হাইকোর্টে বলেছিল পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই শাসকের আইন চলে এই ঘটনাতে আরেকবার প্রমাণ হলো এবং এই মানুষ ভূঁয়াদের পরিণতি সিপিএমের থেকেও খারাপ হবে ভবিষ্যতে